জানিয়ে দিয়েছেন, সর্ব দেখে নেন 84, তার নম্বর দেখে নেন 19, আয়াত নম্বর দেখে নেন 6, 6 নম্বর দেখে নেন 301। মহানবী আলামিন জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। দিন চলে যায়, রাত চলে যায়, তোমরা কিন্তু আজরাইলের সম্মুখীন হওয়ার জন্য পরস্পর এগিয়ে যাও, তোমরা কি একটিবার চিন্তা করবে না?
কখন মৃত্যু আসবে এটা তো জানি না, চিন্তা ভাবনা একটিবারও করি না। ভালো করে শুনুন। সুতরাং এই মৃত্যু যেন আমাদের মনে হয়, কাজগুলো যেন আমরা করে যাই। মৃত্যুর সময় এবার মানুষ আফসোস করতে থাকবে। আমি বলেছিলাম আজকে কিয়ামতের দিন মৃত্যুর পরে কে কার কি আফসোস থাকবে, এসব মনে আছে তো? সেই বিষয় দিকে আজকে এগিয়ে যাচ্ছি পরস্পর। সেই দিন যখন আজরাইল দেখার পরে আমি আপনি তখন আফসোস করব, আমি আপনি আল্লাহকে দেখি আজরাইলের কাছে আবেদন করবো, আজরাইল তোমার কাছে আমার দাবি, আমাকে একটুখানি টাইম দাও, বাড়ি থেকে আমার বিবির সাথে দেখা করে আসি, কিংবা আমি এই কাজটা করে আসি, আমি এই কাজটা করি, কিংবা এই দিনাটা দিয়ে আসি, কিংবা এই টাকাটা ওই জায়গায় রেখে আসি। আচ্ছা, আবেদন চলবে বলে মনে হয়? চলবে না। ইমাম গাজ্জালি রহমাহুল্লাহ দার্শনিক, এটা বড় পণ্ডিত, বইটার নাম হলো কিমিয়া সাদাত, বাংলায় অনুবাদ হয়েছে সৌভাগ্যের পরশমণি।
ওখানে একটা বাচ্চার ঘটনা দেওয়া হয়েছে, বাচ্চাটার নাম হলো বাচ্চার নাম দাহার। তিনি বা পৃথিবী জমিনের মধ্যে বিরাট সুন্দর একটা মহল তৈরি করেছিলেন, বিরাট মহল তিনি তৈরি করলেন। ওই মহলে ঢোকার জন্য যখন ঘোড়ায় চেপে তিনি যাচ্ছিলেন, অবস্থা হয়ে সামনে এসে একবার ঘোড়া লাগামটা ধরে ফেলেছিল। ঘোড়া লাগামটা ধরার পরে এখন বলছে, আর আপনাকে সামনের দিকে যেতে দেওয়া হবে না।
এই বাচ্চার নাম ছিল বাচ্চা নাম দাও। এখন ঘোড়া লাগাম ধরে ফেলেছে, বাচ্চা লোক 1007 নম্বর পৃষ্ঠা। আপনাদের সামনে উদাহরণ দিচ্ছি এবং বই তুলে দিচ্ছি যাতে বাইরে দেখতে পারেন। আচ্ছা, আপনাদের কষ্ট হচ্ছে নাকি? অসুবিধা হচ্ছে? ঘুম আসছে আপনার? আর তকবীরটা তো নারী থাকবি, আর তো তকবীরটা নারী থাকবি।
অসুবিধা হচ্ছে বলে মনে হয়। ভাই আমার শোনো, বাচ্চা নামদার যখন ঘোড়ার লাগামটা ধরে ফেলেছে, ঘোড়া শুধু বাপ ডাক দেয়। বাচ্চা বলে, এত বড় বিয়াদব, সমস্ত এলাকার লোক আমার এক কথা যা বলবো তাই করে, সুতরাং তুমি একটা জীর্ণ শীর্ণ পোশাকধারী ব্যক্তি, আমার ঘোড়ার লাগাম ধরেছে, তোমার সমস্যা তো কোথা থেকে এলো? তোমার গর্দান নিয়ে নেবো, ঘোড়ার লাগাম ছেড়ে দাও। বাচ্চাকে বলছে, বাচ্চা শোনো, আমার জীর্ণ শীর্ণ এরকম পোশাক দেখলে কি হবে? আমার পরিচয়টা একটুখানি তুমি শুনে নাও। বলে, পরিচয় কি? বলে, পরিচয় হলো আমি হলাম আজরাইল, জান কবজ করি। বাচ্চা বলছে, তো খবর খারাপ।
বাচ্চা চিন্তা ভাবনা করে তো খবর খারাপ। তখন বাচ্চা বলছে, আপনার কাছে আমার একটা দাবি, আমাকে একটুখানি আমার রুম পর্যন্ত যেতে দাও, আমার ঘর পর্যন্ত আমাকে যেতে দাও, বাড়ি পর্যন্ত আমাকে যেতে দাও। ও বাবা আমার, কোরআনুল কারীমের আয়াতে কারিমা নাযিল হলো। সূরা দেখে নেন বাবা আমার 7, 5 নম্বর দেখে নেন 8, আয়াত নম্বর দেখেন 34, সূরার নাম দেখেন আল আরাফ। মহান আলামিন জানিয়ে দিয়েছেন, শুনুন,
أجل إذا جاء أجلها لا يستأخرون ساعة ولا يستقدمون.
আমার বাজারের আয়াত শুনে নাও। মহান আলামিন প্রত্যেকটা মানুষের জন্য আমি আল্লাহ একটা মৃত্যুর ডেট নির্ধারণ করে দিয়েছি। যখন তার সময় এসে যাবে, এক পা এগোতেও সে পারবে না, এক পা তখন কিন্তু পিছাতেও পারবে না। এই সময় বলছে, বাচ্চা শোনো, সময় তোমার শেষ হয়ে গেছে, এক পা তুমি এগোতে পারবে না, এক পা তুমি পিছাতেও পারবে না। যত বাচ্চা তুমি হবে না, এই জায়গায় তোমার শরীরটা সমাধি হবে।
দেখতে পাচ্ছ যতই যাই করো না কেন, তোমার পরিসমাপ্তি এখানে। ভাইয়ের আমার এই বাচ্চাকে একটুকু এগোতে দেয়নি। আর আমি আপনি দেড় টাকার মালিক, দোন না কাটলে আমাদের খাওয়া হয় না। আচ্ছা বলে, তারপরে যদি আখেরাতের কাজ না করি, কিয়ামতের দিন আমরা কি করে বাঁচবো? মৃত্যু বাপ আমার হবে হবে, এরপরে কবরের জগৎ, ওখানে যখন নামিয়ে দেওয়া হবে, এবার বাপ প্রশ্নের সম্মুখীন আমাকে আপনাকে হতে হবে। আচ্ছা প্রশ্ন কি করবে বলেন তো কবরের মধ্যে?
কবরের মধ্যে কি প্রশ্ন করবে আমার আব্বা বলতে পারবে? এক নম্বর প্রশ্ন হবে মান রাব্বুকা, তোমার রবকে। দ্বিতীয় নম্বর প্রশ্ন হবে আমার দিন, তোমার দিন কি? তৃতীয় নম্বর প্রশ্ন হবে
তোমার নবী কি? আমরা মুসলমান এই তিনটে প্রশ্নের উত্তর মনে করি খুব সহজ, কিন্তু উত্তর দেওয়া আমাদের পক্ষে সম্ভবপর অতি সহজ হবে না,
সম্ভব না। প্রশ্ন এক নম্বরে কি? মান রব্বুকা, তোমার রব কে? আচ্ছা, আমাদের রব কে বলেন তো? আল্লাহ। একটু জোরে বলেন, রব কে? রব কে? আচ্ছা, আপনি আল্লাহ বললেন রব, এখন আপনাকে যদি প্রশ্ন করা হয়, আচ্ছা রবের সংজ্ঞা বলেন, আল্লাহ আমাদের রব, তিনি ছাড়া কোনো মাবুদ নেই, সংজ্ঞা বলেন যে আল্লাহ
করিনি, তার কোনো সন্তান কিছুই নাই, এমন করে সংজ্ঞা আমার আব্বা জেনে নাও। এসব তো আমরা জানি না, শুধু বলবো রব হলো আল্লাহ। সারা জীবন আমার আব্বা জানেন, ভালো করে শোনুন, আপনি করেন বাদামের ব্যবসা, আচ্ছা বলেন না, শুধু বলেন ট্রেনে হকারে, আপনি শুধু বলেন ভাই বাদাম, কিন্তু খেয়াল করে শুনুন, আপনি অন্য কোন শিক্ষা গ্রহণ করেন নাই, সুতরাং এই উত্তর আপনার পক্ষে দেওয়া সম্ভবপর হবে না।
আমি যে রহমান, আমাকে চিনতে গেলে পড়তে হবে কোরআন। আমি সৃষ্টি করেছি মানুষ, আর তোমাদের ভাব প্রকাশ করার ক্ষমতা দিয়েছে। একটু জোরে বলবেন? আমি যে রহমান, আমাকে চিনতে গেলে পড়তে হবে তোমার কোরআন। আমি তো কোরআন পড়ি না। আমার তো ইলম নেই। ছোট্ট একটা বাচ্চা, এই ছেলেটাকে যদি আমি এখন ফোন দেই, ও কিভাবে খুলতে হবে, কিভাবে পাসওয়ার্ড দিতে হবে, কি নাম করবে, ফ্রি ফায়ার কিভাবে চলে, পাসওয়ার্ড কিভাবে চলে, আর ইউটিউব কিভাবে চলে, ফেসবুক কিভাবে চলে, ওর বলা লাগবে। আল্লাহু আকবার। ছোট্ট একটা বাচ্চা এখনো ঠিক হামাগুড়িতেও শিখেনি, কাঁদছে তোর মা মোবাইল দিতেছে, আর ও তখন এরকম হাত ঘষতে থাকে, আর রঙ বেরঙের জিনিস ধরে ও শুধু ঘষে আর হাত। ঠিক না বলুন? একটুখানি বড় হলে ও কথা না বলতে শিখলে মোবাইল চালাতে শিখতে হবে।
কিন্তু আমরা এত বড় হয়ে গেলাম, এখনো কোরআনটা শিখতে পারলাম না। তোমার
রবের পরিচয় সম্পর্কে জানি না। দ্বিতীয় নম্বর, ওমা দীনুকা, তোমার দিন কি? আমার ভালো করে শুনুন, আমি বলবো আমার দিন হলো ইসলাম। কিন্তু ইসলামের নির্দেশটা কি? যা করলে ইসলাম টিকবে, যা না করলে ইসলাম টিকবে না। এই সংজ্ঞা যদি জিজ্ঞাসা করা হয়, আমি মুসলমানকে তো এটা জানি না।
একটা মানুষ সে মুসলমান থাকে না, কি কি কাজ করলে, কি কি কাজ করলে সে মুসলমান থাকে? আমার ভাই খুব ফাইন কথা বলছে, কিন্তু তার মধ্যে একটা জিনিস সেটা হলো সুদ কেন? আমার ভাই কি বলে বুঝে দিতে হবে।
খেয়াল করে শুনুন, মুসলমান থাকবে না, নামে শুধু মুসলমান হবে। আজকের মুসলমান কোয়ালিটি হয়েছে ওই যুবকের বিয়ে করার মতো।
আমার মুফতি সাহেব তো বিয়ে পড়ায়, আমিও মসজিদের ইমাম, আমারও বিয়ে পড়াইতে হয়। একটা ছেলে যখন বিয়ে পড়ে, বিয়ে করতে যায়, আচ্ছা ছেলে সকালবেলা গাড়িতে কেমন ফুল লাগায় বলেন? সুন্দর ফুল দেয়, সামনে দিয়েছে গোলাপ ফুল, আবার প্রজাপতিও বিয়ে করতে দেয়। যাই হোক, আচ্ছা ওই দিন ছেলেটা কি জিন্সের প্যান্ট প্যান্ট গেঞ্জি গায়ে বিয়ে করতে যায় না মুসলমান? মুসলমান ছেলে দেয়, বিরাট পাঞ্জাবি শেরওয়ানি দেয়, আবার এটা একটা রুমাল দেয়, একটা চকচকে রুমাল। মাথায় ওরে বাপরে, এই বা পা একটা জুতো পরে গায়ে দেখে মনে হচ্ছে আল্লাহ ও তো তাহাজ্জুদ করে দিচ্ছে। এক নম্বর হুজুর। আচ্ছা হুজুর যখন এই বিয়ে পড়ানো কমপ্লিট, ওর কাজ যখন শেষ, ও বাড়ি এসে জিনিসপত্র সব খুলে কাল সকালে ওই ড্রেস গায়ে থাকবে বলে মনে হয়? হ্যাঁ, তা আমরা তো সব একই হুজুর, আমরা একই কোয়ালিটি হুজুর। আমরা কেমন শুক্রবার আসলে চ্যান্দান করে পাঞ্জাবি পায়জামা গায়ে মাথায় টুপি নেই, একদম পুরো মসজিদ মনে হচ্ছে এক নম্বর। বাড়ি এসে জামা কাপড় খুলে পাঁচটা খেয়ে নিয়ে পারলে এইবার পাশে রাখবে। কি হুজুর হয়ে গেছে?
জুম্মার নামাজের হুজুর আমরা আছি, বাবা মা থেকে ঈদুল ফিতরের হুজুর আছি, ঈদুল আজহার হুজুর আমরা আছি, জানাজার নামাজের হুজুর আছি। ঠিক এইরকম বাপ আমার সমাজ রক্ষা করা হুজুর হয়েছি। বাঁচার রাস্তা পাওয়া যাবে না, এই দিন কিয়ামতের দিন টিকবে না। মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইসলাম ব্যতীত যদি অন্য দিন গ্রহণ করে, ইসলামের হুকুম ব্যতীত অন্য হুকুম যদি গ্রহণ করে, ইসলামের নির্দেশগুলো যদি পুরোপুরি সে না মানে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, কিয়ামতের দিন সে অবশ্য অবশ্যই ক্ষতিগ্রস্তের মধ্যে লিপ্ত হবে। কোথায়? কোরআনুল কারীমের মধ্যে সূরা নম্বর দেখে নেন বাবা মা 3, পারা নম্বর দেখে নেন 3, আয়াত নম্বর দেখে নেন 85, সূরা নাম দেখে নেন আলে ইমরান। মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, শুনুন,
غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين।
ও পৃথিবীর বাচ্চারা আমার, ভালো করে শুনে মহান রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, যদি কোনো মানুষ ইসলাম ব্যতীত অন্য কোনো দিন গ্রহণ করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, ওই দিন কোনোদিন গ্রহণ করব না। ফালা ইউকবালা মিনহু, কোশ্চেন গেল আমি আল্লাহ গ্রহণ করব না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। অবশ্য অবশ্য ওই মুসলমান সেদিন কিন্তু ক্ষতিগ্রস্তের মধ্যে লিপ্ত হবে।
আমরা তো বাপ ওই রকম কোয়ালিটি মুসলমান লোক। সুতরাং প্রশ্নের উত্তর আমরা ওমা দীনুকা দিতে পারবো না। তৃতীয় নম্বরে ওমা নবিয়ুকা, তোমার নবীকে আমরা বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, নবীর কথাগুলো মানি তো? কথা যদি না মানি, তাহলে তোমার নবীর কথা সেদিন আমি আপনি বলতে পারবো না। আমি জানি না যে আপনাদের এই গাংআটি এলাকায় কোথায় কোন জায়গায় রাস্তার ত্রুটি আছে, কোন লোক কিরকম এটাও জানি না, কোন পুকুরে কত মাছ আছে এটাও জানি না। আচ্ছা, আমি যদি আপনাদের ঝিলমিলি বলি যে এই রাস্তাটা এত ভালো, একদম ভিআইপি রোড, আমার ড্রাইভার বলছে, "চেঞ্জ যা।" এবার দেখা গেল ঢালাই রোড, হঠাৎ করে তলায় পড়ে গাড়ি উল্টে গেছে, সেই না। আমি তো জানি না। এই গাড়ি একটুখানি রাস্তা দেখে বলছে, বিশাল হাই ফাই রোড। ওদিকে তো ব্যাগ আছে বা, যে ব্যাগ, খুব করে নিচে নেমে গেলে গাড়িটা। আর হুজুররা টাকা হবে। তখন আপনাদের দিয়ে আমার লিখুন কেন? তার বাঁচবো কি মরবো তারও ঠিক নেই।
না জেনে তো লেকচার মারলে হবে না, ভালো করে পরিচয় রাখা লাগবে, ঠিক না বল?
ভিতরে মাত্র 29টা মেম্বার। আপনাকে যদি ওই জায়গায় ছেড়ে দেওয়া হয়, কোন জায়গায় পবনকাঠি, কোন জায়গায় উত্তর পাড়া, কোন জায়গায় দক্ষিণ পাড়া, কোন জায়গায় পশ্চিম পাড়া, কোন জায়গায় পূর্ব পাড়া, এমন করে করে কোথায় পদ্মবিল, দরকান্দা, আশিগাড়ি, হাকিমপুর, এই যে লাইন আছে।
আপনি তো এক জায়গায় অ্যাড্রেস দিয়ে আপনার নতুন যদি জায়গায় যান, রাস্তা কেমন জানেন না, সেদিকে পরিবেশ কেমন জানেন না, লোকজন কেমন জানেন না,
তাও তো আপনি জানেন না, ঠিক না?
তাহলে আপনার ওখানকার পরিচিতি নেওয়া লাগবে।
তখনই আপনি